তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে দেখতেই তো পারতেছেন আমি নেমে গিয়েছি ফ্যাক্টরিতে। সো চলেন আজকে এনে অনেকগুলো এনিমি নামছে, একটা একটা করে মারমু। ওই আমার সামনে একটা এনিমি, সো এটা আমার ওপি একটা হেডশট দিয়েছে, দেখছেন ভিউয়ার্স। একটু এখন লুটমুট করে লুকুম পাই সাব। ও ভালোই M4 পাইছি 2 লেভেল। ও ভাই দেন এনিমি মারতাছে, ওই আরে লাখ লাখ হেডশট। ও মা এ মা ডাবল বিটল ওপি সে দেখছেন গাইস, সেইভাবে হেডশট দিলাম। এইভাবে পারবেন না, বুঝেন না, আমার মতো কি আর পারবেন? সো হেডশটগুলো কেমন লাগে কমেন্টে অবশ্যই বলবেন। আর ওই দেখছেন, দেখছেন কি মাইরটা দিছে ওরে, আর নাম দোসারি ওরে মাইরা দিছি। সো বিয়াস, ও ভাই আবার কি আছে, আবার মারছি, দেখছেন। এটা অবশ্যই ভালো ছিল, এই তো বাচ্চিয়ে দিত ভাই, আমি আওনে ভাই সাব উক্তি ছিল। সো ভিউয়ার্স, অনেক কিন্তু চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আবার ভিডিও ঠিক মতো দেখেন না। সবাই কষ্ট করে একটু ভিডিওটা দেখেন, সমস্যা কি ভিউয়ার্স বলেন? কে আজকে এখন দেন এনিমি ভালোই মারছে, দেখছেন 3টা এনিমি মেরা ফেলাইছি। সো সবাই মানে একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর অবশ্যই গেম প্লে মনে হয় না আমার গেম প্লে ততটা ভালো হবে, কারণ আমি গেম প্লে করতে পারি না, আর গেম প্লে আমি ততটা করিও না। ভিডিও ভালো লাগলে বানাই, না ভালো লাগলে না। এনে মানে অনেকটা দ্রুত করে দিছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাইব। সো সবাই ভিডিওটা দেখেন। আর এনে ভালোই একটু লুটমুট করে লইছি, দেখতে তো পারতেছেন আমার টিমমেটরে আমি নামাইছিলাম বুঝছেন একটু আগে। তো দেখি এনিমি পাই কিনা, এনিমি মারতে হবে যেমনি হোক। আমার আজকে 8টা এনিমি মারতে হবে, 8-9টা, বোঝেন নাই। তো চলেন এনিমি মাইরা লই আগে, ফাড়া ফেলাম আজকে এনিমি রে। আমার কিছু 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 লুট করে লই, তবু এনিমি তো পাই না আগে। তো সবাই সোলো মিশন করে দিয়েছি, মানে সোলো মিশন না দ্রুত করে দিয়েছি। সবাই মনোযোগ দিয়ে একটু দেখেন, অবশ্যই ভিডিওটা খারাপ হইব না, তো দেখবেন। তো এনে অনেক কষ্ট মষ্ট করে লুটমুট করে এদিকে এসে এই সামনে একটা এনিমি, এখন ওরে মার ভালোই ড্যামেজ দিয়েছে, দেখছেন। ও ভাই ও ভাই, ওই দেই নাই, ওই মানে গুলু সামনে মারছে ভাই সাব শেষ। তো এটা কিন্তু ব্লুজনের কাছাকাছি আসছে, এটা মারা লই আগে। যেমনি হোক ওই সাইডে গেছে, মরেই গেছে, মরেই গেছে একবারে। যাই আগে আমার টিমমেটগুলো রিভাইভ দেয়, টিমমেটগুলো মরে গেছে গা, দুইটা টিমমেট রিভাইভ দেওয়া শেষ। এখন দেই যে এমনি ওকে নিয়ে মারতে হইব সামনে। ও মা দেখতে পাচ্ছেন সামনে রিভাইভ দিতেছে ভাই সাহেব, ওর মারতে হইব। আগে একটু লুটমুট করি ভালো করে, আজকে ওরে মারমু যেমনি হোক ভাই যাই। ও ভাই রিভাইভ দেওয়া শেষ, সে তো হলে ভাই সাহেব।
এবার পামু বাগে আল্লাহ জানে। ও ও গাড়ি লয়ে বেরিয়েছে, গাড়ি লয়ে বেরিয়েছে ভাই, ওর মারে আগে সেই ড্যামেজ দিছে, দেখছেন বেশ। আরে ও ভাই অনি আমার মারা দিছে ভাই, গুলু ফেলাইছে রে। ও ওপি ড্যামেজ দিছে কিন্তু সেই ড্যামেজ ভাই সাব।
Dominating.
লুট করে ওই করতে নেমে আছে ভাই, ভাই ভাই ড্যামেজ দেলাইছে রে ভাই রে ভাই, আমি এটা দেখি নে প্রথম ভাই সাব, ভাই সেই ড্যামেজ দেলাইছে কি দিয়ে মারছে দেখেন বিয়াস। এবার কিন্তু ওরে মায়েরা ভাড়ালাম, ওই মনে খপ খপ আইছে, খপ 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 দিয়ে মারে বুঝছেন, খপ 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 এত ফাউল একটা গান। ওরে বোম দেখামো আজকে, বোম মারছি দুইটা শালায়। ও 74 ড্যামেজ দিয়েছে, 74 ভাই। ওমা ওমা ড্যামেজ দিয়ে লাগছে দেখছেন ভাই রে, আমার তো লাইফ নাই পুরা ফা আর ক্লিয়ার করছে বোঝার নাই। এমনি অনেক এনিমি খালি আমার মায়েরা দেয়, ফর্স রইলো কি আমার খালি মায়েরা দেয়। একটু লুটমুট করে লই, টিমমেট আবার দুইটা মরে গেছে, মানে এই দুইটার আবার রিভাইভ দিতে হবে দেখতে আসেন। আর এই করতেই আমি মানে স্কোর খেলতেই চাই না গেম, ওরা রিভাইভ দিব। আরে আল্লাহ কি রে ভাই, রিভাইভ দেয় নাই, কত ফাউল। টিমমেট আমার রিভাইভ দিতে হবে, আমারে রিভাইভ দিতে পারে না, কিন্তু আমি ঠিকই রিভাইভ দিতে পারি। সো দেই পিকে যেমন পিকে যায় এনিমি মারতে আজকে সবাই মাত্র 6টা কিল করছি। তো এনে কাজ আমি কিন্তু অনেক গেম প্লে কাইটটা মাইটটা দিছি। সো সামনে দুইটা এনিমি দেখেন, এই দুইটার যেমন মারমু আজকে, এই দুইটার মারলে 8টা কিল হইব। তো ওপি ড্যামেজ ভাই, একটা নক, এটার আগে ক্লিয়ার দেওয়া লই। গুল্লি লাগতেছে না দেখছেন বিয়স, একটা পিছন দিয়ে আসছে। ওপি ড্যামেজ, এটারে সেই ড্যামেজ দিছি। সোনিয়া, আরে সোনিয়া দেখছেন, সোনিয়া হয়ে গেছিলো। আরে এটারে আর খায়ালি সেই ছিল। সো বিয়স আজকের মতো এই পর্যন্ত নেই।